বহুদিন ধরেই এই দাবি করছি বহুদিন ধরেই আমরা রাস্তায় নামছি চোদ্দ তারিখ থেকেই মানুষ বলে দিয়েছেন যে তারা নিজেদের দাবিগুলি নিজেদের মতন করে বুঝে নেবে এবং আজকে পুলিশের কাছে এই ফরমান দেওয়া হয়েছে চারটে ডিপার্টমেন্টে এই ফরমান পাঠানো হয়েছে নারী ও শিশু সুরক্ষা দপ্তর পরিবহন দপ্তর শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর এই চারটে দপ্তরে পাঠানো হয়েছে হয়েছে বলা যে এবং তাদের টপ আধিকারিকেরা বা আধিকারিকের রিপ্রেজেন্টেটিভ আমাদের সঙ্গে এসে যতক্ষণ না দেখা করছেন আমরা এখানেই থাকছি নাগরিকরা বারে বারে এই আহ্বানই দিচ্ছেন যে এইবার শুধু এই কেসের জাস্টিস নয় তারা মনন বদলের জন্য রাস্তায় নেমেছেন